হায়দ্রাবাদের রাসায়নিক কারখানায় বিস্ফোরণের ঘটনায় দাসপুরের দুই শ্রমিক এখনও নিখোঁজ। উদ্বেগ বাড়ছে পরিবারের সকলের। আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন তারাপদ টুডু। ইতিমধ্যেই হায়দ্রাবাদের কন্ট্রোল রুম থেকে দাসপুর থানার যোগাযোগ করা হয়েছে। পরিবারের লোক রওনা দিয়েছে ডিএনএ টেস্টের জন্য। দাসপুর থানার হরিরাজপুর এলাকায় চার শ্রমিক কাজ করতে গিয়েছিলেন। রাজীব টুডু নামে এক ব্যক্তি কাজ সেরে বাসায় এসেছিলেন, তাই তিনি ভালো আছেন। ঘটনার পর থেকে অসীম টুডু, শ্যামসুন্দর টুডু এখনও পর্যন্ত নিখোঁজ। পরিবারের লোক দুশ্চিন্তায় রয়েছে। দাসপুর এক ব্লক প্রশাসনের পক্ষ থেকে নিখোঁজ শ্রমিকদের তথ্য পাঠানো হয়েছে জেলা প্রশাসনের কাছে। এখনও পর্যন্ত নিখোঁজ দুই শ্রমিকের কোনো খোঁজ না মেলায় উদ্বেগে রয়েছে পরিবার।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ টুডু।
আপনার কে থাকে তেলেঙ্গানা? ওখানে কে আছে?
ওখানে আমার বড় ছেলে কাজ করছে।
তার কি খবর এখন অবধি?
খবর বলতে তো ওই তো ওখানে পুড়ে গিয়ে তো কোনো হদিশ পাওয়া যাচ্ছে না, কাল থেকেই শুনতে পাচ্ছি।
আর ওখানে কি আপনার বাড়ি থেকে কেউ গেছে?
হ্যাঁ, বাড়ি থেকে গেছে।
আপনি কি মানে কে গেছে?
ওখানে গেছে আমার ছোটো ছেলে গেছে, তারপরে আমার জামাই, আমার নিজস্ব যে জামাই।
কতদিন কাজ করছে আপনার ছেলে ওখানে?
ওখানে কাজ করছে 8-9 মাস।
আর এখানের প্রশাসন আপনাকে সহযোগিতা করছে?
হ্যাঁ, সহযোগিতা কিছুটা করেছে।
শেষবারের মতো কখন কথা হয়েছিল?
ছেলেটার সাথে? হ্যাঁ, আমি তখন ভুবনেশ্বরে ছিলাম। ওই আমরা শনিবার গেছি, রবিবার দিন সন্ধেবেলা কথা হয়েছিল, ঠিক 7টা, 7:30, 8টা এরকম একটা সময় কথা হয়েছিল।
তারপরে আর ফোন লাগে?
না না, ও চান করতেছিল ডিউটি থেকে এসে, তারপরে আমি প্রথম ফোন করি, রিং হচ্ছে, তারপরে ও চান করতেছিল, তখন আর ফোন ধরে না। না ধরার ফলে এবারে ও আর চান টান হয়ে যাওয়ার পর ও আমাকে ঘুরে ফোন করে। তখন আমরা ভুবনেশ্বরে গেছি, আছি, ডাক্তার দেখাবো বলে। তো কথা হলো, বলে তোমরা আবার এসছো? বলি হ্যাঁ, রিপোর্ট সেবার তো করেছি, রিপোর্ট জমা দিতে পারিনি ডাক্তারবাবুকে, আর মেডিসিনও লিখেনি, কিছু নয়, ওই জন্য এসেছি আবার সময় একদিন আগে থেকে, এই বলেই তার সঙ্গে কথা হয়েছিল।
মানে সেখানকার প্রশাসনের সঙ্গে আপনাদের বাড়িতে কারো যোগাযোগ হয়েছে?
কোথাকার?
সে তেলেঙ্গানা প্রশাসন।
না, সেরকমভাবে এবার আমরা বিডিওকে জানিয়েছি, থানায় ওসিকে জানিয়েছি, তারা এবার ডিএমকে জানাবে না কী করবে তারাই জানে।
মানে সেখানে এখনো পর্যন্ত খোঁজ পাওয়া যাচ্ছে না?
না, না, তবে আমি যেটা শুনেছি এখানকার আমাদের উপপ্রধান যেটা আমাকে বলল যে সেখানে আমাদের মুখ্যমন্ত্রী সেখানে কথা বলেছে সে রাজ্যের সঙ্গে লোকেদের সাথে, এরকম একটা আমার কাছে যেটা বললো আর কি।
পেলেন আপনি?
খবর বলতে আমাদের ভাই ওখানে গেছে, গাড়িতে গেছে, যেয়ে বললেন যে আমাদের চার পাঁচজন যে আমরা আছি, আমাদের ডিএনএ টেস্টটা করতে হবে, করার পর তারপর পেশেন্টগুলোকে দেখব। হ্যাঁ।
এখানে কি খবর পেলেন? কজন গিয়েছিল ওরা? কাজ করতে পারতো?
ওই কাজ করতে মোট চারজন গিয়েছিল।
চারজন গিয়েছে।
চারজন গিয়েছিল।
এখন পর্যন্ত কারা কারা নিখোঁজ রয়েছে?
এখন পর্যন্ত নিখোঁজ আছে অসীম টুডু আর শ্যামসুন্দর টুডু।
এখন পর্যন্ত খোঁজ পাওয়া যাচ্ছে?
এখনও পর্যন্ত খোঁজ পাওয়া যাচ্ছে না। আর তারাপদ টুডু হসপিটাল অবস্থায় ইনজুরি হয়ে আইসিইউতে ভর্তি আছেন, এটুকু আমাদের কাছে খবর এখন সকাল অবধি।
প্রশাসনের পক্ষ থেকে আপনাদেরকে কোনো
হ্যাঁ, প্রশাসনের পক্ষ থেকে আমরা গিয়েছিলাম থানা, দাসপুর থানার বড়বাবুর সঙ্গে দেখা করেছিলাম। ওখানে সমস্ত রিপোর্ট আমরা ডকুমেন্টস সাবমিট করছি, জমা করেছি। এবং জমা করার পর বিডিও সাহেব এসেছিলেন 10টা নাগাদ দিক করে, আবার একবার সন্ধেবেলার দিক থেকে এসেছিলেন, সমস্ত আশ্বস্ত করে গেছেন যে বিষয়টা আমরা দেখছি, এবার ডিএম সাহেবরা কী করবেন। হ্যাঁ, আমরা সম্পূর্ণ সরকারি তরফ থেকে সহযোগিতা করে আমাদের পরিবারের সমস্ত ভাই, কাকা, দাদা যারাই থাকুক ওখানে, সুস্থভাবে ফিরে আসার ব্যবস্থাটা তাড়াতাড়ি করুন, এটুকুই সরকারের কাছে আমার আবেদন আমাদের পরিবারের তরফ থেকে।
আপনার নাম?
আমার নাম অনিল টুডু।